হ্যালো বন্ধুরা, এই যে দেখো আজকে আমি কচুর শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা পদ করেছি। আমার মতো তোমরা কে কে এই কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। এ দেখো কচুর শাকগুলোকে আমি আগে কেটে নিয়েছি। আমার কচুর শাক কম ছিল জন্য আমি শুলা কচুও খানিকটা কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। এ দেখো কচুর শাকগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং এগুলো একটা প্রেশার কুকারের মধ্যে আমি সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। প্রেশার কুকারে দুটো সিটি পড়লেই এগুলোকে আমি নামিয়ে নেব। আর অন্যদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর তাতে ইলিশ মাছের দুটো মাথা আমার ছিল, সেই মাথাগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি। এই মাথাগুলো একদিক ভাজা হয়ে গেছে, আবার এই যে আরেক দিক উল্টে ভেজে আমি এগুলোকে তুলে নিলাম। এবার দেখো কড়াতে আমি খানিকটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এই সাত আটটা কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খাবে সেই অনুপাতে তোমরা ঝাল দেবে, তবে ঝালটা আমার এই ঝালটা ভীষণ কড়া ঝাল, সেজন্য আমি কম করেই দিয়েছি। এবার আমি যখন নাকি পাঁচফোড়নটা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলো, তখন তার মধ্যে আমি সেদ্ধ করা কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করব এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব, করে এগুলোর মধ্যে আমি মাছের মাথাগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এবং মাছের মাথাটা কিন্তু আমি ওর মধ্যে দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ। তারপর এটাকে নাড়াচাড়া করে তার মধ্যে একটু মিষ্টি অর্থাৎ চিনি আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। আমার রেডি ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।